সময়ের কাজ সময় মতো না করলে হয় লস হয়ে যায়, আর নইলে লজ্জা লাগে। আজকে একটা জন্মদিনের অনুষ্ঠান ছিল, তো আমি এই যে ঘরে বসে রেডি হচ্ছিলাম, আরহাম এমন পরিমাণ ডিস্টার্ব করতেছিল। তারপর রেডি হয়ে এই যে আয়নায় দেখতেছিলাম নিজেকে কেমন লাগে, ক্যামেরায়ও দেখতেছি নিজেকে কেমন লাগে। আমি আসলে শাড়ি পরতে পারি না, তারপর চেষ্টা করি। তবে আমার কাছে মনে হচ্ছে আমি আগের থেকে একটু মোটা হয়ে যাচ্ছি। তো একবার মনে হচ্ছিল যে শাড়িটা চেঞ্জ করে জামা পরি, তারপরে আবার ভাবলাম যে না লেট হয়ে যাবে, তারপরে আমি কিন্তু একবার পরতেও নিছিলাম। আর এই চাইনিজটা হচ্ছে আমাদের বাসা থেকেও খুবই কাছে, মানে পাঁচ মিনিট লাগে হেঁটে আসলে। এসে দেখছি কেক কাটা হয়ে গিয়েছে, সবাই কেক মিষ্টি ফল এগুলো খাচ্ছে, আমরাও খেলাম। এর মধ্যে আবার আমার হাজবেন্ড ফোন দিছে, সে হচ্ছে বাসায় ছিল, সন্ধ্যায় বাসায় ছিল, সে রেডি হবে আমাদের সাথে, সে বাইরে গেছে গা। তখন আবার তো একটু দূরে গেছিল, সে আসতে আসতে আমরা চাবি নিয়ে চলে আসছি। সে পরে পরার জামা পরেই আর কি এখানে আসছে। আর এই যে খাবার দিয়ে দিছে। তো এই রেস্টুরেন্টে আমি যতবারই খেয়েছি এই সেম আইটেমগুলোই, গরুর গোস্ত ভুনা, রোস্ট, তারপরে টিকিয়া আর হচ্ছে বুটের ডাল দিয়ে কলিজা দিয়ে ভুনা, সাথে পোলাও, বোরহানি, পানি, কোক আর এই যে সালাদ, মানে সেম আইটেমগুলোই থাকে সব সময় কেন জানি। তো আরহাম আমার পাশে বসে ঘোড়া চালাচ্ছে, একটু সাউন্ড আসতে পারে। তো এই যে খাবারগুলো খাচ্ছিলাম, এত পরিমাণ মজা এখানের খাবারগুলো, কেন জানি না, হয়তো বা অনেকদিন পরে এই খাবারগুলো খাই এর জন্য নাকি আমি জানি না। ভাইরে ভাই অসাধারণ লাগে এখানকার খাবারগুলো। আর গোস্তটা যে এত পরিমাণ মজা হয় গরুর গোস্ত ভুনাটা, সেটা আমার কামড় দেওয়া দেখলেই বুঝবেন অনেক অনেক বেশি মজার হয় এখানের গোস্ত। আর আমার হাজবেন্ডের পাশে বসলে ওর খাবার দেখে আমারও, মানে আমার হাজবেন্ড কিন্তু গরুর গোস্ত প্রচুর পরিমাণ খেতে পারে, আর ওর পাশে বসলে ও খাবে, আমাকেও দিবে, এক পিস এক পিস করে দিতেই থাকবে। আর এই টেবিলে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর, তারপরে সবাই ছিল, মানে আমার চাচা শ্বশুর। খাবারটা যদিও অনেক বেশি মজার ছিল, কিন্তু আমি লজ্জায় খেতে পারতেছিলাম না, যেহেতু সবাই ছিল। নর্মালি বাসায় বসে কিন্তু সবার সাথে একসাথে খাওয়া হয় না, আব্বু এদের খাওয়া হয়, তারপরেই আমি সব সময় খাই। আমিও রিল্যাক্সে একা খেতে পছন্দ করি, আবার আব্বুরাও দেখছি তারাও একা খেতে পছন্দ করে, মানে মানুষের মধ্যে খেতে পারে না কেউ আমরা। তাই আর কি খাবারটা মজা হওয়া সত্ত্বেও খেতে পারতেছিলাম না সবার মাঝে বসে। আর আমার শাশুড়িরও সেম অবস্থা, আমি যাও খেয়েছি সে তাও খেতে পারেনি, আনইজি ফিল হয় আর কি। সবাই ছিল পরিচিত মানুষ, ওই যে আমার হাজবেন্ড, মানে সে পরার জামা পরেই পরে চলে এসেছে আর কি, বাসায় যে টি শার্টটা পরা ছিল। আর এইখানে আমার দেবর একটু ভিডিও করে দিচ্ছিল, তো ফানি ভিডিও বানাচ্ছিলাম আর কি। আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ, কিন্তু আমরা ভিডিও বানানোর জন্য আর কি একটু নাড়াচাড়া করতেছিলাম খাবার নিয়ে। তো খাওয়া শেষে আমার হাজব্যান্ড বলতেছে আসো ভিডিও করে দেই, একটু ছবি তুলে দেই। তো আমি বলছি ঠিক আছে দেন, আমি এখানে দাঁড়াই। তো ভিডিও করতে যে সে দেখছি ওইদিক সেদিক ফোন ঘোরাচ্ছে শুধু, তো অনেক পরিমাণ বকা দিছি এর জন্য। আর এইখানে দেখুন আমার পুচকোটা, মানে সে কি করছে ও নিজেই জানে না, সে মানে এলোমেলো ডান্স দিচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বসে রেস্ট করতেছিলাম। আমরা এখন সবাই চলে যাব বাসাতে, অনেক রাত হয়ে গেছে কিন্তু দশটার উপরে বাজে। আচ্ছা অনুষ্ঠানটা কাদের সেটাই তো বললাম না। অনুষ্ঠান হচ্ছে আমার একটা ফুপি শাশুড়ি, মানে তারা আমেরিকা থেকে এসেছে, তার নাতনির জন্মদিন, তার নাতনি, মেয়ে, মেয়ে জামাই সবাই এসেছে আমেরিকা থেকে। তো আজকে হচ্ছে বাবু দুই বছর পূর্ণ হলো, সবাই বাবুটার জন্য দোয়া করবেন। আর এখানে যে আমি কি বলতেছিলাম এটা আমি নিজেও জানি না এখন, আমার হাজবেন্ড যেন কি জিজ্ঞেস করছিল আমাকে। তারপর খেয়ে আমরা বাসায় চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।